রান্না করব। কড়াই বসাই দিছি, কড়াইতে তেল গরম হচ্ছে। বড়িগুলো ভেজে নিব। লাউ ঘন্ট করব বড়ি দিয়ে। বড়িগুলো খুব সুন্দর মতো ভেজে তুলে নিব। তেলের মধ্যে জিরে দিয়ে দিলাম, ফোড়নে, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দিয়ে এবার দিয়ে দিব সুন্দর মতো ধুয়ে কেটে রাখা, কাটে ধুয়ে রাখা লাউ। লাউর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো লাউটা মিশিয়ে নেব লবণ দিয়ে। লবণ দেওয়ার জন্য লাউ থেকে জল বের হয়ে যাবে, তাতেই লাউটা ভালো মতো সিদ্ধ হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। লাউ থেকে প্রচুর পরিমাণে জল বের হয়েছে এবং লাউ খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব হলুদ দিলাম। হলুদ দিয়ে এবার ভালো মতো করে নিব।
হয়ে গেছে লাউ। এবার চুলাটা অফ করে ঢাকনিটা দিয়ে নামিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিচ্ছি। আমি এখন উস্তেগুলো ভাজবো, এর জন্য কড়াই বসাই দিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে তেল গরম হয়ে গেলে তখন উস্তেগুলো দিয়ে দিব। খুব সুন্দর মতো লাল করে দুই পিঠ ভেজে তুলে নিব। এই গরমে ঠান্ডা ঠান্ডা খাবার উস্তে ভাজি, বড়ি, ডালের বড়ি ভাজা, লাউ ঘন্ট।
কত দুর্লভ, কিন্তু পেয়ে গেছি সুলভে। তাই তো ওই অনেক সময় বলি বটে, কি বলি যে মরলে বাঁচে। অনেক সময় জ্বালা যন্ত্রণা, হ্যাঁ, কিন্তু মরলে কি বাঁচা যাবে? আমাদের শাস্ত্রে কি বলছেন? বলি যতক্ষণ না উদ্ধার হবে ততক্ষণ তো আসা যাওয়া চলবে। তাহলে কেন এই কথা বলছি মরলে বাঁচে? আসতে হবেই। তবে হ্যাঁ, এমন দুর্লভ মনুষ্যত্ব বলছেন যিনি ধর্মের জন্য কর্ম করেন না, তিনি বেঁচে থেকেও মরা। কি কথা বলছেন দেখুন, বলছেন যিনি ধর্মের জন্য কর্ম করেন না তিনি বেঁচে থেকেও।
আমার নাম পাঠ পরবর্তী কীর্তনটা খুব সংক্ষিপ্তভাবে আমরা শুধু এই কথাটুকুই বলবো। জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে গোবিন্দ, জয় রাধাকান্ত রাধা বিনোদ শ্রী রাধা গোবিন্দ রাসেশ্বরী বিনোদিনী ভানু।